আল্লাহওয়ালা কি করে? জান্নাত দেখতে দেখতে ইন্তেকাল করে। আর যারা আল্লাহওয়ালা না, যারা কি করে? আল্লাহ তাআলা নাফরমানি করে, তারা জাহান্নাম দেখতে দেখতে ইন্তেকাল করে। কিতাবের মধ্যে আসছে আবুল ইয়াস রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকাল হবে। ইন্তেকালের সময় ফেরেশতা আসছে, জান্নাত খুইলা দিছে, আটটা জান্নাতের দরজা খুইলা দিছে। আবুল ইয়াস রহমাতুল্লাহ আলাই জান্নাতের দিকে একবার তাকাইছে, তাকায় সাথে সাথে চোখটা এবারে করে ঘুরাই নিছে, ঘুরাই নিয়া কান্না শুরু করে দিছে। কয়, আল্লাহ চল্লিশটা বছর ইবাদত করেছি, চল্লিশটা বছর বন্দেগী করেছি, কখনো কি জান্নাত জান্নাত বলে জিকির করছি? কখনো কি জান্নাত জান্নাত বলে ডাকছি? কখনো কি তাহাজ্জুদের পরে জান্নাত জান্নাত বলে ডাকছি? আমি তো তাহাজ্জুদ পড়ে ইবাদত করে সব সময় তো ডাকতাম আল্লাহ আল্লাহ বলে। এখন আমি দুনিয়ার থেকে জান্নাত দেখে বিদায় নিতে চাই না, তোমাকে না দেখে দুনিয়ার থেকে আমি বিদায় নিব না। আল্লাহ বলে, এই ফেরেশতা চলে আস, এই বান্দার কাজ হবে না, জান্নাত দেখে কাজ হবে না। আল্লাহ তাআলা তার নূরের তাজাল্লি দেখায়া বান্দাকে দুনিয়া থেকে বিদায় করে নিয়েছে। যারা জান্নাতি হয় তাদেরকে জান্নাত থেকে ফুল দ্বারা শুভেচ্ছা জানিয়ে তারপরে তাদেরকে কি করা হয়? রূহকে কবজ করা হয়। রূহটাকে কি করা হয়? কবজ করা হয়। যেই ব্যক্তিরা জাহান্নামী হয়, যে ব্যক্তিরা কি হয়? জাহান্নামী হয়, তাদের রূহটা দৌড়াদৌড়ি করতে থাকে, দৌড়াদৌড়ি করতে থাকে। আজরাইল যখন রূহকে কবজ করতে আসে, আজরাইল কি করে? বিবস্ত্র অবস্থায়, মানে আজরাইল একেবারে ভয়ঙ্কর বিশ্রী সুরত ধারণ করে তার সামনে চলে আসে। আইসা তার রূহকে এরকম ভাবে টাইনা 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 দিয়ে তার পায়ের বিদ্যা আঙ্গুলি দিয়ে টাইনা রূহকে বের করে নেয়। আর একজন মুমিন বান্দার রূহকে কিভাবে কবজ করে জানেন? হ্যাঁ, আপনারা বেলুন দেখছেন না? বেলুনটা হাওয়া ফু দিয়ে ফুলানো হয় না? এই বেলুনটা ফুলানোর পরে আস্তে করে যদি হাওয়াটা ছেড়ে দেওয়া হয়, আস্তে করে বেলুনটা আবার স্বাভাবিক হয়ে যায় না? হাওয়াটা বের হয়ে। একজন মুমিনের রূহকে এভাবে কবজ করা হয়। একজন মুমিনের রূহ কিভাবে কবজ করা হয় বুঝতে পারছেন? একেবারে এরকম নরমাল ভাবে একজন মুমিনের রূহ কবজ করে। আবার মুমিন কি করে? ওই যে জান্নাত দেখতে থাকে, জান্নাত দেখার কারণে তার মৃত্যুর যে কষ্ট আছে এই কষ্টটা ভুলে যায় সাথে সাথে। কারণ কি? জান্নাত দেখছে। জান্নাত এমন এক জান্নাত, আরে সুবহানাল্লাহ, কেমনে বয়ান করব? জান্নাত তো এমন এক জিনিস যা দুনিয়ার কোনো চক্ষু দেখে নাই, কোনো কর্ণ শ্রবণ করে নাই, কোনো নাক তার ঘ্রাণ পর্যন্ত নেই। এমন এক জান্নাত যে জান্নাতের বর্ণনা দেওয়া সম্ভব না, অসম্ভব অতুলনীয় সৌন্দর্য এক জান্নাত। সেই জান্নাতে থাকবে কারা? যারা আল্লাহওয়ালা হবে, যারা আল্লাহ তাআলার পথে চলবে, আল্লাহর দেখানো কথাগুলো মানবে। আপনারা যদি বলি, বারবার বলি, চলতেছেন, ফিরতেছেন, বসে আছেন, সবসময় আল্লাহ তাআলার জিকির করেন। তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাস সামা ওয়াদ দুনিয়া। কয়েকবার তাসবিহ বলছেন, একবার সুবহানাল্লাহ বলছেন, মালিক যদি কবুল করে নেয় আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সবকিছুর চেয়ে উত্তম বিনিময় আল্লাহ আমলনামায় লিখে দিবে।